সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সোমবারের শুরুটা দেখো, সকালবেলায় বাসি কাজ সব করে প্রথমে স্নান করে নিয়েছিলাম। তারপরে এই যে দক্ষিণেশ্বর থেকে যে শিবলিঙ্গটা আমি এনেছিলাম সেটা রাখাই ছিল, মানে মন্দিরে তোলা হয়নি আর কি। তো সোমবারে এই যে পুজো দিলাম, তারপরে মন্দিরে তুললাম, মানে ঠাকুরের সিংহাসনে বলতে চাইছি। তো আমার মন যা চায় আমি তাই করি আর কি, মানে আমি কাউকে জিজ্ঞাসাও করি না আর কিছুই না। মানে আমি মনে করি যে ওপরওয়ালার কাছে যদি আমার কিছু চাওয়ার থাকে, তার মধ্যস্থতায় কেউ মানে কোনো নিয়ম বা কোনো কিছু থাকে না, মন থেকে চাইলেই সব ঠিক হয়। তো আমার মন যেভাবে চায় আমি সেভাবেই পূজা করি, এই আর কি। তো এইভাবেই সোমবারের শুরুটা হলো। তারপরে তো সোমবার দুই মেয়ের স্কুল, টিফিন, খাওয়া দাওয়া করে গেল ওরা। তারপরে ওদের বাবা অফিসে, রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে গেলাম এই আর কি। আর সোমবারে বাজারও ছিল না, আর কি বলতো সন্ধেবেলায় বাজার নিয়ে এলাম। বাজার করার ভিডিও তো আমি সন্ধেবেলায় দিয়ে দিয়েছি, সোমবার সন্ধেবেলায় গতকাল। আজকে সকালে ভয়েস ওভার করছি। দেখো কিছু ছিল না বলে আলু পোস্ত, একটা আম আর কয়েকটা ক্যাপসিকাম পড়েছিল, আলু পোস্ত, পোস্ত বাটা, ডিম সেদ্ধ, ডিম ছিল, ডিম সেদ্ধ, এই আম দিয়ে ডাল আর ক্যাপসিকামের বড়া, এগুলোই মানে যা ছিল তাই দিয়ে করলাম। কিন্তু পাঁচটা তরকারি কিন্তু রেডি করেছি তার মধ্যে, বুঝেছো? এই যে কিছু ছিল না বলে আলু পোস্ত, পোস্ত বাটা, ডিম সেদ্ধ, আম দিয়ে ডাল আর ক্যাপসিকামের বড়া। আর এই যে আমাদের সামনের গাছের দেখো একটা পাখি, আমি না এত বোকা বন্ধুরা, তোমাদেরকে সত্যি কথা বলি, আমি ভেবেছি এটা কাকের বাচ্চা, ভাবলাম ছোট্ট কালো পাখিটা কাকের বাচ্চা, কোনোদিন এইভাবে উড়তে দেখিনি। তো তখনই ও পেছন ফিরলো, দেখো ফিঙে বলে মনে হয় এগুলোকে। আর এই যে সারা স্কুল থেকে এসে বসে, এই যে ওদেরকে ওকে গুছিয়ে দিলাম আলু পোস্ত, পরে বড়ি ভেজে দিয়েছিলাম ওদেরকে, ডিম সেদ্ধ, পোস্ত বাটা আর ক্যাপসিকামের একটা করে বড়া আর ডাল, আম দিয়ে ডাল। তো বন্ধুরা দেখো কি করছি, কি করেছি বলো তো? এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, দাঁড়াও আগে দিয়ে নি তারপর বলছি। ও চাল আর গোটা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, ওই কখন এগারোটার দিকে। আর এই যে বিকেলবেলায় ওদের বাবাও ফিরবে, বাচ্চারাও খাবে। আমি আমি তো একবারই ভাত রান্না করি সকালে, অফিস থাকলে আর স্কুল থাকলে। ওরা স্কুল থেকে এসে ভাত খেয়েছে, ওদের এখন সকালে স্কুল তো। আর একটার মধ্যে মানে ছোটো মেয়ে শুধু একটু দেরি করে খায়, ওর এখন বেলাতে স্কুল হয়ে গেছে, বড় মেয়ে সকালে স্কুল। তো সকালে ভাত খাওয়া হলে বিকেলে তো কিছু খেতেই হবে।
এটা কি বলতো, চাল আর গোটা মুগ মিক্সারে ঘুরিয়েছি, শুধু জল আর নুন দিয়ে, আর কিছু দিইনি। সেটাই বানাচ্ছি ঘোলা বানিয়ে। হ্যাঁ দেখো এরকম হচ্ছে, দেখো এই দেখো জালি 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 দেখতে পাচ্ছ? আর ওটা খাওয়া হবে কি দিয়ে, ওদের বাবা ফিরবে একটু পরে।
আর নিচে নামলে
এই যে এই বাটিটাতে গিলে মেটে চচ্চড়ি আছে, এটা হালকা গরম আছে, ওর বাবা এলে গরম করবো। আর চারজনের ছোট বাটি তো চারজনে একটু একটু করে হয়ে যায় আমাদের, আমরা চারজন, চারজনেই খাই, একটু একটু হয়ে যায়।
তাহলে পা খুব বেশি।
তো চলো বন্ধুরা, এই যে দেখো এগুলো বানাতে বানাতেই তোমাদের দাদা এলো, বিনা তেলেও উঠে যাচ্ছে বন্ধুরা। তবে কি বলতো, হালকা করে তেল ব্রাশ করলে একটু টেস্টি লাগবে, বিনা তেলে উঠে যাচ্ছে, ওঠার কোনো ইয়ে নেই আর কি। দেখো, আর এই যে গিলে মেটেটা হালকা গরম জল দিয়ে, খুব কম গরম জল দিয়ে একটু রসা মতো আর কি লাগিয়ে খা, মানে ওটা দিয়ে খেতে হবে তো। এই যে আমাদের চারজনের একটু একটু সুন্দরভাবে হয়ে যাবে। এই যে এই যে তোমাদের দাদাকে খাবার দিলাম, খেয়ে নিক, পরে চা করবো বিকেলবেলা। এই যে দুটো দিলাম। এই দেখো খুব, এটা তো বিনা তেলে ফেলেছি, প্রথমে একটু তেল দিয়েছিলাম, পরের গুলোতে তো বিনা তেলে ফেলছি, দেখবে নিজেই উঠে যাবে। এই দেখো এখান থেকে নিজেই ছেড়ে যাবে, দেখাচ্ছি। তবে এই উপর দিকটা আমি একটু হালকা তেল ব্রাশ করে দিচ্ছি, দেখবে নিজেই উঠে যাবে। এই দেখো, এই দেখো উঠছে নিজেই, দেখেছো? বলতে চাইছি কি আমি, এই দেখো, এই দেখো, এই দেখো বিনা তেলেই নিজেই উঠে যাচ্ছে। এই দেখো, দেখেছো, একদম বিনা তেলে, এদিকটা তেলেই নেই। এক পিঠটা আমি একটু হালকা তেল ব্রাশ করছি, একটু টেস্টি হবে, ড্রাই হবে না। এই যে বন্ধুরা সবাইকে দিলাম, এবার আমি খেয়ে নিই, খেয়ে পরে চা করব, বিকেলের চা। কি? ও ফ্রিজে নেই, ফ্রিজে নেই, ওপরে আছে, ওই আমি বের করে দেবো একটু পরে। হ্যাঁ, ওর বাবা চকলেট নিয়ে এসছে তো ভুলে গেছি আমি, ফ্রিজে রাখিনি, ওই যে ইয়েতে রেখেছি রান্নাঘরের ওপরের ক্যাবিনেটে রেখেছি, পাবে না নাগাল তুমি। হ্যাঁ আমি খেয়ে নিই, দেবো, ঠিক আছে? খাবার খেয়ে পর ওরা চকলেট খাচ্ছে, আমরা চা খাবো। দারুণ হয়েছে বন্ধুরা, এই যে স্টমাক। যেমনটা দেখতেই পেলে যে সোমবারে ফ্রিজে কোনো সবজি ছিল না, ক্যাপসিকাম আর আম ছিল বলে আম ডাল আর ক্যাপসিকামের বড়া করেছিলাম, আর পোস্ত করেছিলাম, আলু পোস্ত। তার জন্য আমি আর ওদের বাবা বাজারে যাচ্ছি, দুই মেয়ে বাড়িতে থাকলো।
চলো পেরিয়ে যাও।
ও মাঝি গিয়ে যাবো।
আর কি নেবো গো?
চলে না।
কুদরি, উচ্ছে, লাউয়ের ডগা, পটল, দুটো কি যেন চাল কুমড়ো, বেগুন, মোচা, টমেটো, ভিন্ডি, লঙ্কা, পেঁয়াজ, এগুলো সব বাজার করে নিয়ে এলাম। এগুলো ধুয়ে জল ঝরিয়ে তারপরে ফ্রিজে তুলতে হবে। চলো ও বন্ধুরা, সব সবজি টবজি কেটে ধুয়ে ফ্রিজে রাখলাম কালকে রান্না করার জন্য। আজকে তো প্রচুর সবজি নিয়ে এসেছি, ওদের বাবা কালকে খেয়ে দিয়ে বেরোবে, দশটা পর্যন্ত সব রান্না কমপ্লিট করতে হবে, সেজন্য সব কেটে ধুয়ে রাখলাম। ও কিন্তু বলে না, ওকে সেদ্ধ ভাত দিয়ে দিলেও খেয়ে চলে যাবে, কিন্তু আমিই করে দেবোই, বুঝেছো তো? এখন যে পরিমাণ টায়ার্ড, এক্সহস্টেড আমি, তোমাদেরকে বলে মুখে প্রকাশ করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন চলো, বাই, গুড নাইট।